পঞ্চগ্রাম ও চাঁদা মৌজায় কংক্রিট ব্রিজ ভেঙে যাওয়ায় বেহাল দশার কারণে ভোগান্তি পোহাচ্ছে শত শত শিক্ষার্থী সহ এলাকাবাসী। একটি কংক্রিটের ব্রিজ ভেঙে যাওয়ায় বেহাল দশার কারণে ভোগান্তি পোহাচ্ছে শত শত শিক্ষার্থী সহ সরকারি হাসপাতালের রোগী ও এলাকাবাসী। এটি ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক বাসুলডাঙ্গা অঞ্চলের চাঁদা কবিরা মরুইবেরিয়া, যার সংযোগস্থলে পঞ্চগ্রাম প্রমোদনাথ হাই স্কুল ও পঞ্চগ্রাম রুরাল হাসপাতাল সংলগ্ন পঞ্চগ্রাম ও চাঁদা মৌজা খালের উপর কংক্রিট ব্রিজটি দীর্ঘ কয়েক বছর যাবৎ জরাজীর্ণ অবস্থায় ছিল। কংক্রিটের ব্রিজের উপর সিমেন্ট দিয়ে পাটা ধসে যাওয়ার কারণে মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই ব্রিজটি একদম বিকল অবস্থায় সৃষ্টি হয়েছে, যা চলাচলের একদম অযোগ্য। সীমাহীন এ দুর্ভোগে পড়েছে এক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কয়েকটি প্রাথমিক, শত শত শিক্ষার্থী ও পঞ্চগ্রাম সরকারি হাসপাতালের রোগীরা। বিকল্প যাতায়াতের পথ অনেক কঠিন থাকার কারণে মরণ ফাঁদ জেনেও পার হচ্ছেন গ্রামবাসী সহ প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সরজমিনে জানা যায়, কংক্রিট ব্রিজ বীজখান থেকে ভেঙে যাওয়ায় এ রাস্তা দিয়ে চলাচলের একমাত্র যানবাহন মোটর বাইক ও অন্যান্য যান চলাচলও বন্ধ হয়ে গেছে। আগে অনেক সময় ঝুঁকি নিয়েই মোটরসাইকেল পার হতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছে চালকরা। কংক্রিটের ব্রিজটি বেহাল দশা প্রায় কয়েক বছর যাবৎ। প্রায় এক বছর আগে ব্রিজটির ওপরে পাটা ধসে পড়ায় স্থানীয় জনপ্রতিনিধিদের তেমন কোনো তৎপরতা না থাকায় স্থানীয়রা তারা সাময়িকভাবে চলাচলের জন্য মেরামত করে দেন। কিন্তু যোগাযোগের তাগিদে প্রতিনিয়ত ব্রিজ দিয়ে মোটরবাইক, ভ্যান, সেই সঙ্গে হাজার হাজার মানুষ ও শিক্ষার্থীদের চলাচলের কারণে এখন জরাজীর্ণ কংক্রিটের ব্রিজটি ভেঙে গেছে।
তাই যে সমাজ ওই খোরো থেকে বিয়ে হয়ে আছে বর্ষা থেকে।
হ্যাঁ।
ও বেলে বলা হচ্ছে, সে ও বেলে এধারে হাত আনে, ওধারে সে ঠিকই ইয়ে হচ্ছে।
হ্যাঁ।
আর এই পরশু দিন রাত্রিরে একজন ওই কি বাবা মোটর বাইক না কি বলে, যেতে যেতে পড়ে গেছে, ওপারে গিয়ে ডিঙিয়েছে আর পড়ে গেছে। আর সে যেতে আর একটু এখান আর ওখান পড়লি, চাপা পড়লে মরে যেত।
ও। এখন কোনো নেতারা এখন দেখতে আসছে না এখন?
কেউ আসেনি।
কি হচ্ছে?
ছেলেপুলের অসুবিধা হচ্ছে, ওই ওখান তো ওই বসে বসে যাচ্ছে না তো ওইটাতে যাচ্ছে।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN news Bangla.